ঘরে থাকা সাধারণ একটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে সন্ধ্যার ভীষণই মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি। যে স্ন্যাক্সটি থাকলে সন্ধ্যার চায়ের সঙ্গে আড্ডাটা একদমই জমে যাবে। এটি কিন্তু এমনিতে খেতে ভীষণই মজার হয়ে থাকে। ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করে এই নাস্তাটি। তাছাড়া এটি খেয়ে কিন্তু যে কেউ বুঝতেই পারবে না এটি কিসের তৈরি। এটি এতটাই বেশি মজার হয়ে থাকে যে একবার খেলে আপনি বারবার এই স্ন্যাক্সটি তৈরি করতে চাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণই মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে রেসিপির জন্য আমি এখানে নিয়েছি এক কাপ রাতে বেঁচে যাওয়া খিচুড়ি। আপনারা কিন্তু খিচুড়ির পরিবর্তে সাদা ভাতটাও নিয়ে নিতে পারেন। তারপর আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিলে এটা কিন্তু অনেক বেশি হেলদি হবে এবং টেস্টি হবে, যেটা বাচ্চারা একদম মজা করে খেয়ে নেবে। তারপর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং চারটা কাঁচামরিচ কুচি। তারপর দিয়েছি আমি পরিমাণ মতো লবণ এবং ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়েছি এবং একটা নুডলসের মশলা দিয়েছি। যেহেতু আমি এটা খিচুড়ি দিয়ে তৈরি করতেছি, এটার মধ্যে কিন্তু মশলা দেয়া আছে। আর খিচুড়িতে ডাল দেওয়া ছিল এবং মটরশুঁটি ছিল, এর কারণে কিন্তু এটা আরো অনেক বেশি ক্রিস্পি হবে, টেস্টি হবে। যখন আপনারা এটা ভাত দিয়ে তৈরি করবেন, অবশ্যই এর মধ্যে একটু আদা রসুন বাটা দেবেন এবং জিরা গুঁড়া দেবেন। তারপর আমি এখানে দিয়েছি এক থেকে দেড় চা চামচের মতো সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে আমি আলতো হাতে এটাকে মেখে নিব। আপনার বাসায় ছোট্ট সোনামণি যদি ভাত না খেতে চায়, তাকে আপনি যদি এই স্ন্যাক্সটি তৈরি করে দেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনার ছোট্ট সোনামণি একদম মজা করে সবটুকু স্ন্যাক্স খেয়ে নেবে এবং প্রতিদিন শুধু সে আপনার থেকে স্ন্যাক্সটি তৈরি করে যাবে। তারপর এখানে দিয়েছি আমি গরম মশলা পরিমাণ মতো। আমি কিন্তু এগুলোকে একদম চেপে চেপে মাখাচ্ছি না, আলতো হাতে এগুলোকে মেখে নিয়েছি। এরকম একটি শেপ হয়ে এসেছে। তারপর এগুলো ভাজতে আসলাম চুলাতে। আমি আগে থেকেই ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি ভাতের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু না মানে পাকোড়াগুলোকে উল্টাতে যাবেন না। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তারপরেই আপনি উল্টিয়ে দেবেন। আর অবশ্যই বলে দিচ্ছি হচ্ছে চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়েই এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে প্রথম অবস্থায়। আপনি যদি লো আঁচে তেলটা গরম করে নেওয়ার পর ভাতের পাকোড়াগুলো দেন, সেক্ষেত্রে কিন্তু পাকোড়াগুলো খুলে যেতে পারে। এক পাশটা হয়ে আসলে আমি অপর পাশটাকে উল্টিয়ে দিব।
আর ডিম দেওয়ার কারণে কিন্তু পাকোড়ার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। অন্য সব পাকোড়া থেকে কিন্তু এই পাকোড়ার টেস্টটা সত্যি অসাধারণ। আমাদের ঘরে কিন্তু কম বেশি সবসময় ভাত থেকেই যায়, আর সেই বেঁচে যাওয়া ভাত দিয়েই কিন্তু আমরা এই দুর্দান্ত রেসিপিটি তৈরি করে নিতে পারি। যখন দুপাশটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, মোটামুটি থেকে চার থেকে পাঁচ মিনিট আমি এগুলোকে ভেজে নিয়েছি। তারপর একটা তেলের ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর সার্ভিং প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা আসলে এত বেশি টেস্টি হয়, আপনি না খেলে বুঝতে পারবেন না। বাহিরটা কিন্তু একদম সুপার ক্রিস্পি হবে এবং ভিতরটা একদম সফট, যার কারণে ছোট থেকে বড় সবাই খেতে পারবে এবং সবাই অনেক পছন্দ করে মজা করেই খেয়ে নেবে। আর টমেটো সসের সঙ্গে এটা পরিবেশন করলে এটা স্বাদ আসলে জাস্ট ওয়াও। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।